হাই বন্ধুরা, আমি Priya. আজ করে দেখাবো সম্পূর্ণ নিরামিষ কাঁকরোলের ছেঁচকি। চলো এটা তৈরি করার জন্য সবার প্রথমে এখানে আমি আলু নিয়েছি আর কাঁকরোল নিয়েছি। দুটোকেই আমি মিহি করে কুচিয়ে নেব, যেমন আলু ভাজা আলু কুচাই ঠিক সেমভাবেই। আমি এবার কাঁকরোলটাকে সিদ্ধ করে নিয়ে জলটা ঝরিয়ে নিয়ে একটু কচলে নিয়েছি হাত দিয়ে। বেশি মিহি করতে হবে না, কিন্তু একটু কচলে নেবে। কড়াইতে সর্ষের তেল ভালো করে গরম করে দিয়ে দেব কুচিয়ে রাখা আলুগুলোকে। আলুগুলোকে হালকা লাল করে ভেজে নেব। আলুগুলো এতটা সুন্দর ভাজতে হবে যেন আলু এইট্টি পার্সেন্ট সিদ্ধ হয়ে যায়। সেই তেলের ভেতরেই আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু মেথি, জাস্ট একটা সুন্দর গন্ধ আনার জন্য। দিয়ে দিচ্ছি কালো জিরে ফোড়ন আর দিয়ে দিলাম নারকেল কুড়িয়ে। একটুখানি প্রথমে ভেজে নেব। মেথি, কালো জিরে আর নারকেলের গন্ধটা এতটা সুন্দরই বেরায় তোমাদের আমি কি বলবো। দিয়ে দিচ্ছি ঝালের জন্য কাঁচা লঙ্কা চিড়ে। একটুখানি ভেজে নিয়ে যখন দেখব নারকেল থেকে একটা মিষ্টি গন্ধ বেরিয়ে আসছে, দিয়ে দেবো সিদ্ধ করে রাখা কাঁকরোলগুলো। আমি আগেই বললাম একটু হাত দিয়ে ম্যাশ করে নিয়েছি, একদম কিন্তু মিহি করবে না। কাঁকরোলটাকে দিয়ে প্রথমে এক দেড় মিনিট একটু ভেজে নেব। কাঁকরোলের গায়ে যে একটা জল আছে সেটা যখন শুকিয়ে যাবে, দেখো আমাদের কিন্তু কাঁকরোলটা একটু শুকিয়ে এসেছে। এবার এর ভেতরে দিয়ে দেবো প্রয়োজন মতন হলুদ, একটু মিষ্টি আর স্বাদ অনুযায়ী লবণ। একটু মিশিয়ে নেব। ভালো করে সবগুলো মিশিয়ে নেওয়ার পরে দিয়ে দেব ভেজে রাখা আলুগুলো। আলুটা দিয়েও ভালো করে মিশিয়ে নেব। এবার আমি এর ভেতরে দিয়ে দেব সামান্য একটু দু চামচের মতো সর্ষে বাটা। আমি এখানে সাদা সর্ষে আর কালো সর্ষে মিহি করে বেটে নিয়েছি। সর্ষেটা দিয়ে একটুখানি সবগুলো মিশিয়ে নেব। সর্ষে দেওয়ার পরে বেশি ভাজলে কিন্তু সর্ষে তিতো হয়ে যাবে। এবার অল্প একটু জল দেব। সামান্য হাতে ছড়িয়ে দেওয়াও যাবে, কোনো অসুবিধা নেই, দু তিন চামচের মতন দিয়ে ভালো করে সবগুলো মিশিয়ে নিচ্ছি। দিয়ে এবার গ্যাসটা আস্তে দিয়ে ঢাকা দিয়ে পাঁচ মিনিট রেখে দেব। এই রেসিপিতে কিন্তু জলটা বেশি ব্যবহার করবে না। দেখো আমাদের অলমোস্ট রেডি হয়ে গেছে। আর যে জলটা দিয়েছিলাম সেটা দেখো শুকিয়েও গেছে। হালকা হালকা করে নেড়ে চেড়ে নিচ্ছি। ঠিক নামানোর আগে দিয়ে দেব সর্ষের তেল আর কিছুটা নারকেল কুড়িয়ে। আবার একটু ভালো করে একটু মিশিয়ে নেব দু মিনিটের মতন।
অলমোস্ট কিন্তু আমাদের এটা তৈরি হয়ে গেছে, এটা আমরা পরিবেশন করে ফেলবো। এটা গরম ভাতের সাথে না অসাধারণ খেতে লাগে। তোমরা বাড়িতে অবশ্যই করবে, আমাকে জানাবে কেমন হয়েছে। ভালো লাগলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও। Thank you.